আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। আজকে হচ্ছে শুক্রবার। আর এই যে আব্দুল্লাহর বাবা সকালে হচ্ছে বাজার করে নিয়ে আসছে। যেহেতু আমরা অসুস্থ ছিলাম, আমাদের বাজার ছিল না। আর এদিকে আজকে আব্দুল্লাহ এত বেশি অসুস্থ, রাতের বেলা ও প্রচণ্ড হারে বমি করছে আর ওর মানে পেটটা মানে ফাঁপে আছে। জানি না কেন আল্লাহ আমাদেরকে এভাবে পরীক্ষা নিচ্ছে, আল্লাহ আর কত পরীক্ষা নেবে। তো ওইদিকে ওর বাবা তো ওষুধ খাওয়াচ্ছে ওকে। আর এদিকে আমি এই যে ডাল বসাই দিছি, মুসারির ডাল। ও বললো যে আজকে মুসারির ডাল ভর্তা করো, আজকে কোনো নাস্তা কিচ্ছু খাবো না, আজকে ভাত খাবো, একটু গরম গরম ভাত। আর এদিকে ও যে মাছগুলা নিয়ে আসছে, আমি তাই এই মাছগুলা ওদেরকে খাবার টাবার দিয়ে আমি এই মাছগুলা মানে কেটে নিলাম। কেটে বাছে ধুয়ে এখন এগুলা মানে কিছুটা রান্না করব আর ফ্রিজে রাখবো। তো অনেকগুলো মাছ একটু কেমন জানি হয়ে গেছে, তো যাই হোক সমস্যা নেই, আমি এখন ধুয়ে এগুলা ছোট ছোট প্যাকেট করে রেখে দেবো ফ্রিজে। আর এদিকে আমি কিন্তু এখন পর্যন্ত কিচ্ছু খাইনি। আমি মানে সব কাজ আজকে যেহেতু শুক্রবার, সব কাজ আমি গুছাই নিয়ে তারপরে খেতে বসবো, মানে খাবো। এদিকে আমি এই যে ঘরটা মুছে নিচ্ছি, কারণ সব কাজ তো আমাকে একাই করতে হয়। এই জন্য আমি এই যে আমি বাথরুমে ঢুকছি, ও আবার নামাজ পড়তে চলে গেছে। তো যাই হোক, আবদুল্লাহ ঘুমায় গেছিলো, আমি ওর মধ্যে আবদুল্লাহকে ঘুমাই দিছিলাম। আর এই যে ডালের ভর্তা দিয়ে আমি এখন ভাতটা মানে খেয়ে নিচ্ছি। আমার প্রচণ্ড খিদা লাগছে, তো ভাবলাম যে খেয়ে নিই। রান্না করে মাছ রান্না করতে অনেকক্ষণ টাইম লাগবে, আমি সকাল থেকে যেহেতু খাইনি ওই জন্য খেয়ে নিলাম খাবারটা। আর মাশাআল্লাহ খাবারটা অনেক মজা ছিল। এই ডালের ভর্তা আমাদেরও মানে আমারও খুব পছন্দ, আর আপনার ভাইয়াও খুব পছন্দ করে। তো লেবু আর ডাল দিয়ে ভর্তা দিয়ে আমি খেয়ে নিলাম আমার ভাতটা। তো খুব মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। তো এইদিকে আমি তাড়াহুড়া করে খাওয়া দাওয়ার পরে এই যে মাছটা ভাজতে চলে আসলাম, কারণ যেহেতু ও নামাজ পড়তে গেছে, এসে আবার খাবে। অনেকক্ষণ আগেই খাইছে ওরা, ওরা খাবার হচ্ছে 10টার দিকে খাইছে। আর এইদিকে আমি এই যে তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলা দিয়ে দিলাম।
আর এই যে এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ দিচ্ছি এখন। আর আমি মাছগুলাকে যে লাল লাল করে ভেজে নিয়ে এখন হচ্ছে তুলে নিব, কারণ এগুলা মাছ যেহেতু একটু নরম হয়ে গেছে, আমি ভাবলাম যে একটু মানে লাল লাল করে ভাজে নিলে, কড়া করে ভাজে নিলে খেতে মজা লাগবে। আর শাকটা আনছিল, এটা হচ্ছে আসলে আমি বাছতে পারিনি, ওই জন্য আর রান্না করিনি। আর এদিকে আমি এই যে পটলটা এভাবে ছিলে নিয়ে পটলটা হচ্ছে একটু ভাজি করে নিব। আর এই পটলটা এভাবে ভাজি করলে আব্দুল্লাহ অনেক পছন্দ করে, তো এই জন্য ওর জন্যই করা। আর আমি এখন এই যে তেল আর লবণ আর মানে পটলগুলো একসঙ্গে দিয়ে আমি ঢেকে দিব এটাকে এখন। আর এদিকে আমার এই যে পেঁয়াজটা ভাজা, মানে মাছটা তো তুলে নিছি, পেঁয়াজটা ভাজতে দিছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখন এটাতে পানি দিয়ে মশলা সব কিছু দিয়ে একটু কষায় নিব, কারণ অনেক তাড়াহুড়ো করতেছি, আপনাদের ভাইয়া চলে আসবে এই জন্য। আর আমার আসলে আজকে অনেক বেশি লেট হয়েছে, কারণ যেহেতু ছোট মাছ, ওখানে অনেকগুলো মাছ ছিল, প্রায় 1.5 কেজির মতো। ওই জন্য আমার একলা হাতে যেহেতু আমার হচ্ছে করতে একটু কষ্ট হলো। আর আসলে একলা হাতে কোনো কাজ করলে কিন্তু অনেকটা সময় লাগে, মানে একলাই তো করতে হয়, সবটাই আমাকে করতে হয়েছে। আমি মাছটা কুটলাম, কাটলাম, আবার ধুইলাম সবগুলা। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে, আর একটু ঝোল ঝোল করি। আর এর মধ্যে আপনাদের ভাইয়া চলে আসছে, ও এখন আসে এই যে ভাত নিয়ে যাচ্ছে, যে ভাতটা খায়নি। তো যাই হোক, আমরা দুপুরে আর আমি ভিডিও দেখাইনি, আমার যেহেতু শরীর ভালো নেই, আমরা এত বেশি অসুস্থ, আমার তো আমি কথা বলতেই পারতেছি না কালকে, এই জন্য ভয়েস দিইনি। আমার মাথাটা মানে এত বেশি ব্যথা, মানে আমি কি করব আমি বুঝতে পারতেছি না। আমি ডাক্তার দেখাইলাম, ডাক্তার এই যে আবদুল্লাহ এদিকে একদম এলোমেলো করে রাখছে, আমার তো খুব রাগ হচ্ছে। তো যাই হোক, এই যে দুধ, এটা হচ্ছে ছোট বোতলটা, এটা হচ্ছে মহিষের দুধ। আর আপনাদের ভাইয়া মহিষের দুধ খুব পছন্দ করে, ওই জন্য আমার আম্মা ওই দিন যে আসছিল মহিষের দুধ পায়নি, এটা আমাদের আগের ছিল, ওইটা নিয়ে আসছে। আমি এখন ওকে গরম করে দুধটা দিয়ে দিব। আর আবদুল্লাহ এর মধ্যে ঘুমায় গেছে। আবদুল্লাহ যেহেতু পেটটা একটু ফেপে আছে, ওই জন্য আর ওকে দিব না দুধটা, আপনার ভাইয়াকেই শুধু দিব। আর আমারও দুধ খেতে ভালো লাগে না। আর আমরা হচ্ছে সন্ধ্যাবেলা একটু চাটা খাইছি, ওটা আসলে শেয়ার করা হয়নি, কারণ মানে অনেক বেশি খারাপ লাগতেছিল, মাথা ব্যথা করতেছিল। তো আমি ভাবলাম যে ভিডিওটা তো শেষ করতে হবে, মানে শুরু যেহেতু করছি শেষও তো করতে হবে, ওই জন্য এই ভিডিওটা করা।
তো যাই হোক, এই যে দুধ, আর দুধটা অনেক বেশি গাঢ়, কারণ মহিষের দুধ যারা খেয়েছেন তারা তো জানেনই মহিষের দুধ কতটা মজা। আর আমাদের বাসায় হচ্ছে আগে মহিষ ছিল, তো মহিষের দুধ সবারই অনেক বেশি পছন্দ। তো আপনাদের মানে ভাইয়া আগে খায়নি, আমাদের বাসায় মানে আমার সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে মহিষের দুধ খাচ্ছে। তো যাই হোক, এদিকে আমি এই যে এখন হচ্ছে একটু ছোলা ভিজাই দিব, কারণ কালকে সকালবেলা তো নাস্তা করতে হবে। আর আবদুল্লাহর এটা অনেক বেশি হচ্ছে ছোলাটা পছন্দ, তো ভাবলাম যে একটু হচ্ছে ওর জন্য দিই। ও আগেই তো আনছি, এটা আসলে খায়নি, ও ছিল না দেখে। আর সকালবেলা ছোলা মুড়িটা খেতে অনেক বেশি মানে ভীষণ ভাল লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরেকটা কথা, যারা আমার পুরাতন আপু ভাইয়ারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এখন আমার ভিডিওটা মানে আপনারা ভিজিট করতেছেন বা দেখতেছেন, অবশ্যই আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আমিও আপনারা আমাকে একটা মানে কমিউনিটিতে কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই সময় করে ব্যাক দিয়ে দিব। তো যাই হোক, এই যে আমি এখন ছোলাটা মানে ভিজিয়ে দিলাম। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা হচ্ছে আল্লাহ আমাদের প্রতি একটু রহম করে, আমরা যেন সুস্থ থাকি। আসলে সুস্থ থাকাটা অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন। একেবারে আমরা কেন জানি নতুন বাসায় এসে অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। ওখানে থাকতে তো হতামই, কিন্তু এখানে আসে মনে হয় অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। তো যাই হোক, আল্লাহ মানে অসুস্থ নাকি আল্লাহর থেকেই আসে, তো এতে আর মন খারাপ।